আগামী দশই ফেব্রুয়ারি শুরু হবে পশ্চিমবঙ্গ বিধানসভার বাজেট অধিবেশন। বারোই ফেব্রুয়ারি পেশ করা হবে বাজেট। সোমবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মে মাসে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হওয়ার কথা, তার আগে এটিই হবে মমতার তৃতীয় দফার মুখ্যমন্ত্রীত্বের শেষ পূর্ণাঙ্গ বাজেট। কারণ আগামী বছর ভোট থাকায় ভোট অন অ্যাকাউন্ট পেশ করতে হবে সরকারকে। পয়লা ফেব্রুয়ারি সংসদে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেট প্রস্তাব পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের তৃতীয় মেয়াদের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ হবে সংসদে। সরকারের একটি সূত্র জানাচ্ছে, সোমবার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভার বৈঠকে স্বরাষ্ট্র, সমাজ কল্যাণ এবং আইন বিষয়ক দপ্তরে ষাট জন নিয়োগের বিষয়টি অনুমোদিত হয়। পাশাপাশি নজরদারি করতে নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। সম্ভাব্য কোনো অপ্রীতিকর পরিস্থিতির মোকাবিলায় তৈরি থাকার জন্য মন্ত্রীদের উদ্দেশ্যে তার বার্তা, সকলে এলাকা দেখে রাখবেন, সতর্ক থাকবেন, কোনো সমস্যা হলে প্রশাসনকে খবর দিন। রাজ্য প্রশাসনের একাংশের ধারণা, বিধানসভা ভোটের আগে এবারের বাজেটে বেশ কিছু নতুন প্রকল্পের ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী। এছাড়াও রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পগুলিতে অতিরিক্ত সংযোজন হতে পারে বলেই নবান্ন সূত্রের খবর। আগামী দশই ফেব্রুয়ারি শুরু হবে পশ্চিমবঙ্গ বিধানসভার বাজেট অধিবেশন। বারোই ফেব্রুয়ারি পেশ করা হবে বাজেট। সোমবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মে মাসে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হওয়ার কথা, তার আগে এটিই হবে মমতার তৃতীয় দফার মুখ্যমন্ত্রীত্বের শেষ পূর্ণাঙ্গ বাজেট। কারণ আগামী বছর ভোট থাকায় ভোট অন অ্যাকাউন্ট পেশ করতে হবে সরকারকে। পয়লা ফেব্রুয়ারি সংসদে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেট প্রস্তাব পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের তৃতীয় মেয়াদের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ হবে সংসদে। সরকারের একটি সূত্র জানাচ্ছে, সোমবার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভার বৈঠকে স্বরাষ্ট্র, সমাজ কল্যাণ এবং আইন বিষয়ক দপ্তরে ষাট জন নিয়োগের বিষয়টি অনুমোদিত হয়। পাশাপাশি নজরদারি করতে নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। সম্ভাব্য কোনো অপ্রীতিকর পরিস্থিতির মোকাবিলায় তৈরি থাকার জন্য মন্ত্রীদের উদ্দেশ্যে তার বার্তা, সকলে এলাকা দেখে রাখবেন, সতর্ক থাকবেন, কোনো সমস্যা হলে প্রশাসনকে খবর দিন। রাজ্য প্রশাসনের একাংশের ধারণা, বিধানসভা ভোটের আগে এবারের বাজেটে বেশ কিছু নতুন প্রকল্পের ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী। এছাড়াও রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পগুলিতে অতিরিক্ত সংযোজন হতে পারে বলেই নবান্ন সূত্রের খবর। আগামী দশই ফেব্রুয়ারি শুরু হবে পশ্চিমবঙ্গ বিধানসভার বাজেট অধিবেশন। বারোই ফেব্রুয়ারি পেশ করা হবে বাজেট। সোমবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মে মাসে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হওয়ার কথা, তার আগে এটিই হবে মমতার তৃতীয় দফার মুখ্যমন্ত্রীত্বের শেষ পূর্ণাঙ্গ বাজেট। কারণ আগামী বছর ভোট থাকায় ভোট অন অ্যাকাউন্ট পেশ করতে হবে সরকারকে। পয়লা ফেব্রুয়ারি সংসদে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেট প্রস্তাব পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের তৃতীয় মেয়াদের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ হবে সংসদে।
সরকারের একটি সূত্র জানাচ্ছে, সোমবার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভার বৈঠকে স্বরাষ্ট্র, সমাজ কল্যাণ এবং আইন বিষয়ক দপ্তরে ষাট জন নিয়োগের বিষয়টি অনুমোদিত হয়। পাশাপাশি নজরদারি করতে নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। সম্ভাব্য কোনো অপ্রীতিকর পরিস্থিতির মোকাবিলায় তৈরি থাকার জন্য মন্ত্রীদের উদ্দেশ্যে তার বার্তা, সকলে এলাকা দেখে রাখবেন, সতর্ক থাকবেন, কোনো সমস্যা হলে প্রশাসনকে খবর দিন। রাজ্য প্রশাসনের একাংশের ধারণা, বিধানসভা ভোটের আগে এবারের বাজেটে বেশ কিছু নতুন প্রকল্পের ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী। এছাড়াও রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পগুলিতে অতিরিক্ত সংযোজন হতে পারে বলেই নবান্ন সূত্রের খবর।